আমরা আধুনিক যুগে কী করি বারোই আউয়ালকে মনে করি নবীর জন্মদিন এটা কোরআনেও নাই হাদিসেও নাই ঐতিহাসিকরা ইতিহাসবিদরা গবেষণা করে চারটি মাস ঘোষণা করেছেন মাসগুলো কি নবী সাল্লাহ জন্ম মহারম মাসে হতে পারে নবী সালু জন্ম বারোই রবিউলা অথবা রবিউল আহ্বালের যে কোনো একটা দিনে হতে পারে অথবা রজম মাসে হতে পারে অথবা রমজান মাসে হতে পারে এই চার মাসের যে কোনো একটা মাসে কোন মাস কোনো নিশ্চয়তা নাই তো আপনি যে বারোই রবিউলাউল নবীর জন্মদিন পালন করছেন তার ওয়ারেন্টি আর গ্যারেন্টি কী ওয়ারেন্টি তো কোরআন ওয়ারেন্টি তো হাদিস কোরআন এ নাই হাদিস নাই মানুষের ঐতিহাসিক বিদ্যের একটা অভিমত্রে আপনি এবাদত বানায় নিছেন এটা একটা ভুল পদ্ধতি তারপরে আমরা এই বারোই রবি উলাউল উপলক্ষে সোরাউন করি আনন্দ মিছিল করি জস্টে জুলুস করি ব্যানারে লিখি সঈদুল আয়াত সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলা দুর্নবী লেখা কোন জায়গায় জনগণ পেশাব করে তার উপরে সাইনবোর্ড করে লেখা যান ঢাকা শহরে এরকম দেখবেন আরে উনষাট দিন পর্যন্ত মিলাদের আয়োজন উনষাট দিন পর্যন্ত মিলাদ মাহফিল আয়োজন কোথায় লেখা আছে পেশাব করতে বসে না তার উপরে ঈদের তাদের কাছে আমার প্রশ্ন আপনারা সবাই একটু জবাব দেন তো ভাই ঈদুল ফিতরে কয় রাখ নামাজ সবাই মনে হয় বুঝেন নাই ঈদুল ফিতরে কয় রাকাজ ইদ উজাহ নামাজ জুমার দিন সাপ্তাহিক ঈদ কয় রাক নামাজ ঈদ মিলাদবীতে কয় রাক নামাজ কয় নামাজ নাই ক্যা ঈদ মানেই তো সালাত আরে সালাত হয় নাকি ঈদের ফিদর এর সালাত আছে ঈদের আজ এর সালাত আছে আর জুমার দিনে ঈদের দিন সালাত আছে আপনি যে মিলাদুন্নবী পালন করেন ওইটা নাকি টপ লিস্টের সেরা ঈদ তো নামাজ কই বলেন আমাদের নবী করে কত নামাজ পড়ছে সাহাবীরা করে নামাজ পড়ছে পড়ে না তাহলে এটা কেনই কিভাবে ভাবে ঈদ হয় আবেগ দিয়ে ধর্ম পালন করেন দলিলবিহীন ধর্ম পালন করেন কে আমাদের দিন কে জবাব দিবেন দেবেন বলছেন লেহকন যখন আমি যখন হাসারের মায়ে ধারে আমার হাউজে কাউসার থেকে পানি পান তখন একদল লোক তার আমার দেয়াল পরে যাবে তখন আমি বলবা এ দেয়াল ফেললে কেন এটা আমারই মোহাম্মদ তখন আল্লাহ তালা আমাকে বলবেন ইন্নাকালা তাদেরই মোহাম্মদ তুমি জানো না তুমি মৃত্যুর পরে ওরা ধর্মের মধ্যে কত নতুন কিছু আবিষ্কার করেছে তখন আমি বলবো গেট আউট বেরিয়ে যাও সরে যাও তোমাদেরকে সিরিদা কেন ধর্মের মধ্যে নতুন আবিষ্কার করতে বলেছে কে তোমাকে তাহলে মিলাদ নামে আবেগের চক্রে আপনি যে আমলটা করছেন কোরআন হাদিসে নাই আপনি করলেন কেন ধর্ম কখনো আবেগ দিয়ে চলে না ধর্ম চলে কোরআন দিয়ে ধর্ম চলে হাদিস দিয়ে কোরআন হাদিসে থাকলে করবেন না থাকলে করা যাবে না সব শেষ কেউ যদি রিয়েলি মিলাদ পালন করতে চান তাহলে হাদিসে একটা আমল বলা সেইটি করবেন রাসুল সালসলামকে প্রশ্ন করা হয় আল্লাহ রাসুল আপনাকে দেখি প্রতি সোমবার রোজা রাখেন কারণ কি কেন রাখেন সই মুসলিমের হাদিস তখন তিনি বলছেন ফি ফি আমি সোমবারে কেন রোজা রাখি জানো আমি সোমবারে জন্ম নিয়েছি হাদিস আমি সোমবারে রোজা রাখি কেন জানো আমি সোমবারে নবুয়াত পেয়েছি সোমবারে কেন রোজা রাখি জানো এই দিনেই আমার মৃত্যুবরণ হবে তাহলে কেউ যদি সত্যিকারের মিলাদ পালন করতে চান আমাদের নবীকে কপি করে প্রতি সপ্তাহে সোমবারে সিয়াম রাখবেন এবার বাঙালির মিলাদ পালন আর নবীর মিলাদ পালনের মধ্যে পার্থক্য দেখেন আমরা বছরে বারোই রবিউলা মিলাদ পালন করে মিষ্টি খাই আর আমাদের নবী প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখতেন নবীর মিলাদ আর আমাদের নবী মিলাদের মধ্যে পার্থক্য আসে না নাই রবি মিলাদ পালন প্রতি সপ্তাহে রোজা রেখে না খেয়ে আর আমরা প্রতি বছরে বারোই রবি বলে মিষ্টি খাইয়া তিহারি খাইয়া রো মিলাদ পালন করি তার মিলাদ আর আমাদের মিলাদের মধ্যে পার্থক্য গো কেউ যদি মিলাদ পালন করতে চায় তার জন্য এই একটাই আমল সপ্তাহে মাত্র একটা সিয়াম রাখবে সোমবারে কেন এই দিনে আমাদের নবী জন্ম হয়েছে এটা নিশ্চিত এর উপর ভিত্তি করে আমল আপনি করতে পারেন আল্লাহ রবাহ আলমিন প্রচলিত যে মিলাদ আছে এই মিলাদের বেদাত থেকে আমাদের সমাজকে আমাদের মুসলিম ভাইদেরকে বিরত থাকার তৌফিক দান করুন এবং সন্ধ্যা অনুযায়ী যেভাবে তার উপর দরুদ পড়া দরকার